তোমাদের সবাইকে আমার নতুন ভিডিওতে আবার স্বাগত। দেখো, আজকে আমি চন্দ্রচূড় সেনের English খাতা নিয়ে চলে এসেছি। ও কিভাবে ইংলিশে কোথায় কি লিখেছে, কিভাবে করেছে, যার জন্য ও এত ভালো নাম্বার পেয়েছে, তোমরাও দেখে নাও, তোমরাও কিন্তু এটা কিন্তু করতে পারবে। দেখো, তোমাদের সবাই জানো প্রথমে সেকশান এতে তোমাদের সিনের যে পার্টটা থাকে, যেটা তোমাদের টেক্সট থেকে নেওয়া হয়, সেই পার্টে প্রথমে কিন্তু তোমাদের কি থাকে, 5টা কিন্তু এমসিকিউ থাকে। ও কিন্তু 5টা এমসিকিউই পরপর কিন্তু করে গেছে এবং এখানেও কিন্তু 5-এর মধ্যে দেখো পুরো 5 পেয়ে গেছে। এবং কি করে লিখেছে একবার দেখো, যে অপশানটা হয়েছে সেই অপশানটা লিখেছে, লিখে নিচে কিন্তু লাইনটা লিখে দিয়েছে, সেটার নিচে একটা ছোট দাগ দিয়েছে, দিয়ে সেটা যেটা লেখা সেটা লিখে পুরোটা কিন্তু লিখে দিয়েছে। তোমরাও কিন্তু এটা করবে। এবার complete the following sentence with information from the text, মানে পাঠ্য থেকে তোমাদেরকে নিয়ে এগুলোকে পূরণ করতে হয়, সেখানেও কিন্তু ও 3টের মধ্যে কিন্তু 3 পেয়ে গেছে। তারপর দেখো, যেখানে দুটো কোশ্চেন দেওয়া থাকে, সেই দুটো কোশ্চেন বা এখানে ট্রু ফলসও থাকে, সেখানে দুটো কোশ্চেন দেওয়া, এই দুটো কোশ্চেনের মধ্যেও কিন্তু 4-এ দেখো 4 পেয়ে গেছে। দুটো কোশ্চেনই কিন্তু খুব সুন্দরভাবে লিখে 4-এ 4 পেয়ে গেছে। এবার পোয়েম থেকে তোমাদের যেটা দিয়েছে সেখানেও প্রথমে কিন্তু তোমাদের 4টে এমসিকিউ থাকে, সেই 4টে এমসিকিউতে দেখো কিন্তু 4-এ 4 পেয়ে গেছে। তারপর এখানে কিন্তু তোমাদের দুটো কোশ্চেন থাকে, দেখো যে দুটো কোশ্চেনে তোমাদের অনেকেরই অসুবিধা হয়, কিন্তু এখানেও কিন্তু দুটো কোশ্চেনেই 4-এ 4 পেয়ে গেছে। ঠিক আছে, এবার দেখো আমি আসবো আনসিন পার্টে, যেখানে টোটাল কিন্তু 20 মার্কস থাকে। দেখো আনসিনে প্রথমে যে 6টা এমসিকিউ থাকে ও কী করে দেখো, শুধু পাশে টিক দিয়ে বক্সে টিক দিয়ে গেছে, দেখো শুধু পাশের বক্সে টিক দিয়ে গেছে এবং ও এখানে 6-এ 6 পেয়ে গেছে। এরপর এখানে দেখো ট্রু ফলস আছে, ট্রু ফলসে দেখো কিভাবে ট্রু ফলস ট্রু ফলস লিখেছে এবং যেটা কিন্তু সাপোর্টিং সেন্টেন্স সেটাও কিন্তু ঠিকভাবে কিন্তু লিখেছে, তাই এখানেও কিন্তু 6 6। এবার দেখো তারপরে what should one do to prevent acute sunstroke, এখানে দেখো কোশ্চেনটা কিন্তু যতটুকু দেওয়ার ততটুকু পুরো দিয়েছে এবং এখানে পরীক্ষক ওকে 2-এ 2 দিয়েছেন। এরপর দেখো এখানেও কোশ্চেনগুলো দেখো সবগুলোতে ও কিন্তু 2-এর মধ্যে 2 কিন্তু পেয়ে গেছে। এবার আমরা আসবো গ্রামার পার্টে। গ্রামার পার্টে এখানে দেখো 3টে আছে, এখানে 3টে আমাদের ভার্বের ফর্মের তিনটে ছিল, সেই তিনটে কিন্তু পরপর এখানে কিন্তু করে নিয়েছে, খুব সুন্দরভাবে লিখেছে এবং ওর প্রত্যেকটা লেখার ধরন সব কিছুই কিন্তু অসাধারণ, তার জন্য কিন্তু নাম্বারটা পেয়েছে। এরপর এখানে fill in the blanks article preposition নিয়ে, এবং এখানে এই যে তিনটে রয়েছে, এই তিনটের মধ্যেও দুটোতে পেয়েছে এবং একটাতে কিন্তু পারেনি, তাই এখানে তিনে কিন্তু 2 পেয়ে গেছে। এরপর তোমাদের do as directed দেওয়া থাকে, এই তিনটের মধ্যেও তিনটেই সঠিক করেছে, এখানে 3 পেয়ে গেছে। তারপর তোমাদের ফ্রেজাল ভার্ব থাকে, ফ্রেজাল ভার্বেও তিনটে সঠিক করেছে, 3 পেয়ে গেছে। তারপর তোমাদের যেটা সবথেকে ভয়ের জায়গা আমার মনে হয় যেটা, সেটা হচ্ছে প্যাসেজ থেকে এইখানে যেটা দেওয়া থাকে তার সিনোনিম প্যাসেজ থেকে তোমাদেরকে অ্যাপ্রোপ্রিয়েট করে সেখানেও কিন্তু লিখতে হয়। এখানে কিন্তু চারটেতে চারটেই ঠিক করেছে এবং এখানে কিন্তু ও পুরো 8 কিন্তু এখানে পেয়ে গেছে। এরপর আমরা যেটাতে আসবো সেটা কিন্তু রাইটিং পার্ট। দেখো রাইটিং পার্টে ও যে খুব ভালোভাবে লিখেছে তা নয়, দেখো ওর প্রত্যেকটা লেখাই সুন্দরভাবে গুছিয়ে লেখা এবং এখানটায় রাইটিংয়ের পার্টে কিন্তু ও কিন্তু এখানে 7 পেয়ে গেছে এবং এই ভাগটা কিন্তু তোমরা দেখে নিতে পারো। এরপর একটা লেটার ছিল, প্রথমে একটা প্যারাগ্রাফ, এরপরে লেটার, এখানে লেটারে ও কিন্তু এখানে ডেটটা দেয়নি এবং এই জন্যই কিন্তু ওখানে 1 নম্বর কমে গেছে। দেখো পুরো রাইটিংটাই কিন্তু সুন্দরভাবে কিন্তু রাইটিংটা লেখা, দেখেছো খুব সুন্দরভাবে কিন্তু রাইটিংটা লেখা। দেখো তাই এখানে 10-এর মধ্যে কিন্তু 8 পেয়ে গেছে। তারপরে একটা কিন্তু এখানে নোটিশ দেওয়া ছিল, যে নোটিশটা ও লিখেছে সেই নোটিশটাতেও কিন্তু দেখো ও 10-এর মধ্যে নোটিশে 9 পেয়ে গেছে এই অর্গানাইজেশন, এবং ও টোটাল 83 পেয়েছে আউট অফ 90। এবং এভাবে এখানে তোমরা দেখে নাও কোথায় কিভাবে কত পেয়েছে, টোটাল ও 80 কিন্তু 3ও পেয়েছে। চন্দ্রচূড় সেনের এই খাতাতে দেখো এখানে টোটাল ও কিন্তু 83 পেয়েছে এবং এভাবে কিন্তু নাম্বারগুলো যোগ করে পরীক্ষক ওকে 83 মার্কস দিয়েছে। এটা হচ্ছে ছিল পাথফাইন্ডারের একটা মক টেস্ট হয়েছিল, সেই মক টেস্টের খাতা। এবং তোমরা যদি এরকমভাবে সঠিক উপায়ে লিখতে পারো তোমরাও নিশ্চয়ই ওর মতোই ভালো ফল করতে পারবে এবং ওর থেকেও ভালো ফল করতে পারবে। তাই তোমাদেরকে এগুলো দেখে নাও এবং তোমাদের পরীক্ষার জন্য তোমাদেরকে সবাইকে অভিনন্দন, তোমাদের পরীক্ষা খুব ভালো হোক।